So good morning, good morning from Kedarnath. আজ এখান থেকে যাওয়ার পালা, আর যাওয়ার আগে ভাবলাম একবার বাবার দর্শন করে যাই, বাবার মন্দিরে দর্শন করে যাই। সকালবেলা দেখো ছটা বাজে এখন, আর এখন এর মধ্যে টুরিস্ট ভর্তি হয়ে আছে। দেখি ভাই একটু সামনে যে পাহাড়টা আছে পুরো ক্লিয়ার, কালকে এখানে পুরো মেঘ ছিল। এই হচ্ছে কেদারনাথ মন্দিরের total overall view, three sixty view. তো welcome back to my YouTube channel, I am Jitesh and you are watching my YouTube channel Diamond Riders A J. তো আজ যাওয়ার ভিডিও করব। আজ এখান থেকে আমরা যাব সোনপ্রয়াগ। অবভিয়াসলি সোনপ্রয়াগ আজকে থাকবো না, সোনপ্রয়াগ না থেকে হয়তো নিচে নামবো। এখন নিচে নামি আপাতত, কারণ আজকের ওয়েদার কিন্তু খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সামনে এখান থেকে হেলিপ্যাড দেখা যাচ্ছে, সেই যে হেলিকপ্টার উঠছে, মানে মানে হেলিকপ্টার উড়বে আর কি। যাই হোক, চলো এখন নিচে নামি একটুখানি, নামালাম, নামার পরে তারপর বাকি আপডেট পরে দিচ্ছি, কারণ যে মেমোরি কম হচ্ছে তো বেশি ভিডিও বানাতে পারবো না। একটা ছাপ্পান্ন একটা ছাপ্পান্ন আর আমরা এখন গৌরীকুণ্ড থেকে গাড়ি করে সোনপ্রয়াগ চলে এসেছি। এই সেই ব্রিজ, যে ব্রিজটা ক্রস করতে হয়, এই যে এই ব্রিজটা ক্রস করে এখানে গাড়ি স্ট্যান্ড। আমরা পৌঁছে গেছিলাম অলমোস্ট বারোটার দিকে, হ্যাঁ বারোটা দশ পাঁচ দশটার দিকে গৌরীকুণ্ডে পৌঁছে গেছিলাম। ওখানে স্নান করলাম, দেন ট্যাক্সি নিয়ে, ট্যাক্সি মানে গাড়ি নিয়ে আর কি আসছি। এবার আমরা স্ট্যান্ডে যাবো। ইচ্ছা আছে তুঙ্গনাথ মন্দিরটা করবো, কিন্তু বডিও পারমিট করছে না, পাওয়ার আছে না। একটু এগিয়ে যাবো, আপাতত সোনপ্রয়াগে থাকবো না, সোনপ্রয়াগ থেকে একটু এগিয়ে গিয়ে সামনে কোথাও একটু খালি জায়গা দেখে সেখানে থাকবো। চলো আগে গাড়িতে উঠি, তারপর দেখা হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন ক্যামেরাতে। চলো টাইম হয়েছে না তিনটে তিনটে আট, আর আমরা এখন সোনপ্রয়াগ ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি। আমরা আজকে মোটামুটি একটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম গৌরীকুণ্ডে। ওখানে স্নান টান করে তারপরে তারপর ব্যাক করলাম এখানটাতে। খাওয়া হয়ে গেছে। দুপুর লাঞ্চে খরচা হয়েছে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ তো পাঁচশো দশ লাঞ্চে খরচা হয়েছে। সোনপ্রয়াগতে আমরা লাঞ্চ করে নিয়েছি। এবার আমরা যাবো বদ্রীনাথের দিকে, বাট বদ্রীনাথ আজকে যাবো না, যতটা পারি ততটা এগিয়ে থাকবো, সেই জন্য একটু এগিয়ে যাবো আজকে। তো টাইম এখন তিনটে নয়, আমরা আমাদের জার্নি স্টার্ট করছি সোনপ্রয়াগ থেকে।
ওটা তো দিয়েছে না গাড়ির কাগজটা? হুম, ঠিক আছে। গাড়ি টোল নিল টোটাল ছশো টাকা, একদিন চুয়াল্লিশ ঘন্টা টোটাল নাকি হয়েছে। হ্যাঁ, টোটাল চুয়াল্লিশ ঘন্টা হয়েছে, তাই তো? হিসেব মতো বারোটা থেকে বারোটা কাউন্ট হয়, রাত বারোটা থেকে রাত বারোটা কাউন্ট হয়, যখনই গাড়ি রাখবো না কেন। তো পরশু দিনকে সন্ধ্যা ছটা চুয়াল্লিশে আমি যখন গাড়ি পার্কিং করি তখন ছটা চুয়াল্লিশ বাজে, আর আজকে যখন গাড়ি নিই তখন একটা পঁচিশ বাজে। নিল ছশো টাকা। বাপরে, কি জ্যাম দেখাচ্ছে,
In three hundred meters, make a U-turn.
ভুল দিল। ভাই ভাই बद्रीनाथ जाने वाला रास्ता यही है।
Down, down to the ground. You're dragging me. It's constantly. No, I, I won't make a sound. I love the pain. It sets me free. It's wrong, I can't make right. I love the butterfly you set myself. That this is the last time.
আচ্ছা, এখন গুপ্তকাশী চলে এসেছি।
Can't make right.
Guptkashi যে গুপ্তকাশী রোডটা ধরে এসেছিলাম কেদারনাথ যাওয়ার সময়, সেই রাস্তা, সেই রোডে আছি, সেই রোডে যাইনি, সেই জায়গাটায় আছি। এখান থেকে একটা রাস্তা ভাগ হয়েছে, একটা রুদ্রপ্রয়াগের দিকে গেছে, আর একটা স্ট্রেট গুপ্তকাশী হয়ে রুদ্রপ্রয়াগের দিকে উঠেছে একটা রাস্তা। সামনে একটুখানি গিয়ে ডান দিকেই মনে হয় রাস্তাটা আছে, ডান দিকেই পড়ে মোস্ট প্রবাবলি রাস্তাটা। যে রাস্তাটা দিয়ে এসেছিলাম ওই রাস্তাতে যাবো না এখন, একে অন্ধকার হয়ে এসছে। তারপরে এখন এই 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 যে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ বাম দিকে যেতে হবে হরিদ্বার সোজা, ও ওইটা নিতে হবে। আর মায়ালি, মায়ালিটা কি জানি না, কোথায় জানি না। এখান থেকে রাস্তাটা কেটেছে কোনো একটা জায়গায়, এই সামনে ওপরে মনে রাস্তা যাচ্ছে দেখ।
আমরা উপর থেকে এসেছিলাম।
হ্যাঁ, উপর থেকে এসছে এই রাস্তাটা। এই যে সেই প্যাথেটিক রোড,
সেই শালা পুলিশটা সেই দাঁড়িয়ে আছে, সেই পুলিশটা আমাদের নিয়ে এসেছিল।
এই সেই পুলিশটা না
হ্যাঁ, আমাদের নিয়ে এসেছিল।
চলে গেছিল না, চলে চলিয়ে চলিয়ে ছিল আমাদেরকে।
ওপার থেকে এসেছিলাম, ওপার থেকে এসেছিলাম।
ওপর এলাম, মানে উঠলাম তো, এখানে উঠেছিলাম তো। হ্যাঁ,
এসে আবার তখন বলা হচ্ছিল না যে এই
আচ্ছা, টাইম চারটে উনচল্লিশ, আর এখন পর্যন্ত গাড়ি চলেছে সাতাশ আঠাশ কিলোমিটার। বাট এই রাস্তাটা জ্যাম প্রচুর, এই রোডটা জ্যাম হয়, আর প্লাস তোর একটু বড় আছে, ওই রাস্তাটা ছোট, জ্যাম নেই। নতুন একটা রাস্তা ঢুকলাম, কি কালীমাঠ বলে রাস্তাটার নাম। এই রাস্তা দিয়ে আমরা কিন্তু আসিনি, এই রোডটা দিয়ে। দেখলাম পুলিশ এই রোডটার দিকে সব জিপিএস নিয়ে নিয়েছে, সব গাড়ি এপার দিয়ে ঢুকিয়ে দিল। আর এটা মোস্টলি ওয়ান ওয়ে রোড। হ্যাঁ, পাশে একটা ঝর্ণা, ঝর্ণা না আসলে ওটা জল রে,
জলের ফোয়ারা, জলটা অন্য জায়গা থেকে সেই একটা ফলে, সেই একটা ফলে পড়েছে ওখানে রুটটায়, সেখান থেকে আবার নিচে বাইরে করে ফেলছে।
জলগুলো নিয়ে সব এক জায়গায় করে ফেলছে।
ওই যেমন এটাকে তৈরি করে ট্যানেল করেছে, এটা যেমন ট্যানেল তৈরি করে দিয়েছে একটা, ওটা আলাদা করে ট্যানেল করতে হবে, ওখানে খায় জল পড়ে পড়ে বাজিয়ে দিচ্ছে।
রাস্তা আদৌ ভালো না, বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। পাহাড়ে বৃষ্টি হবে এই সময়, বৃষ্টি হয় পাহাড়ে নর্মালি তিন চারটের পর থেকে পাহাড়ে ওয়েদার চেঞ্জ হয়ে যায় না। কালীমাঠ সোজা, বদ্রীনাথ ডান দিক, হ্যাঁ ডান দিক নিতে হবে। এই তো হরিদ্বার সবাই দিকে।
Continue for three kilometers.
এই রাস্তায় আসেনি আমরা কিন্তু, তাই না? এসে আসেনি তো, এসে আসেনি।
না,
ভালোই খায় রাস্তাটা, ভালোই খারাপ।
Continue for three kilometers.
সবাই তিন কিলোমিটার শেষে আর তিন কিলোমিটার।
আচ্ছা, এখানে দুটো রাস্তা ভাগ হয়েছে, একটা চ একটা হচ্ছে চোপতা বা বদ্রীনাথের দিকে বাঁ দিক, আর একটা যাচ্ছে রুদ্রপ্রয়াগের দিকে, ডান দিকে রুদ্রপ্রয়াগ। আমরা যাবো বাম দিক।
Continue on National Highway one oh seven A for seventy-two kilometers.
খাইছে সেভেন্টি টু কিলোমিটার।
চুন্নি।
চুন্নি, জায়গার নাম চুন্নি। আর কে রেস্টুরেন্টের হোটেল থাকবি কিরে?
সেভেন্টি টু কিলোমিটার চলে যাবে,
জন্টে থাকবি? দাম বেশি বলবো আচ্ছা। অনেক অনেক বাহাত্তর ছিল অনেক সময় লাগবে, দু ঘন্টা লেগে যাবে বাহাত্তর।
বাহাত্তর কিলোমিটার চলে যাবে, বাহাত্তর কিলোমিটার।
ভাই একশো উনসত্তর কিলোমিটার বাকি আছে, ওয়ান সিক্সটি নাইন বাকি আছে। এই রাস্তাটায় বাহাত্তর কিলোমিটার আছে, বুঝলি? এই রাস্তাটা একশো বাহাত্তর কিলোমিটার, এই হাইওয়েটা।
রোক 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 যাচ্ছে।
আরে দেবা দেবা দেবা, এই জায়গাটা ভালো জায়গা, খারাপ জায়গা না। ওই হোটেলে থাকলে ভালো ভিউ পেতাম, জানলা খুললেই পুরো একদম সামনে ভিউটা পেতাম। বেশি খরচাও নেবে না মনে হয়, এখানে কত হাজার বারোশো নেবে হয়তো, এই পনেরোশো টাকা ম্যাক্সিমাম। কোনটা? ডান দিকেরটা? হ্যাঁ, রুদ্র রুদ্রপ্রয়াগ হয়ে ঋষিকেশ।
রুদ্রপ্রয়াগ।
হ্যাঁ, রুদ্রপ্রয়াগ হয়ে তো ঋষিকেশ যেতে হবে, ডান দিকেরটা। আমাদের রুদ্রপ্রয়াগ হয়েই আসছিলাম তো।
আটটা পাঁচ বাজে আর আমরা এখন খেতে বসছি ডিনার। রাতে ডিনার সেরে নেবো। ডিনারে আছে মিক্স ভেজ একটা, সাথে ডাল আর রুটি। আর এই জায়গাটা হচ্ছে উকি মাঠ। প্রথমে হোটেল দেখলাম, এটা হোমস্টে আছে, এদেরই খাবার দাবার ব্যবস্থা আছে। তো আমরা এখানে স্টে করলাম, বারোশো টাকা রুম। রুমটা পরে দেখিয়ে দিচ্ছি। আর বেশ বড় রুম, আর একটা বাথরুম টয়লেট আছে, আর প্লাস গিজারও আছে। বাইরে ফাটিয়ে বৃষ্টি হচ্ছে এখন। ওকি মাঠ, এখান থেকে বদ্রীনাথ I think একশো সত্তর থেকে আশি কিলোমিটার হবে এখান থেকে। আর রাতের খাবার এক্সট্রা, রাতের খাবার কত কী পড়লো সেটা পরে জানাবো, জানিয়ে দেবো, লিখে দেবো বাস। তো চলো ভাই, সেখানে ভিডিওটা এন্ড করি। কাল আবার বদ্রীনাথে যেতে হবে। আজকের জন্য বাই বাই।